আজকে আওয়ামী লীগের প্রতীক নৌকা আমরা হচ্ছে বাসাবো। কই বাসাবো? নদীতে না? লইন সবাই মিললে লইন। আর আমরা হচ্ছে বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিছি। ধরেন একটা মানুষকে হচ্ছে জীবন জীবিকা নির্বাহ করার জন্য, তো এটা কেউ বাজেভাবে নেবেন না। আর আমি জানি এইটা নিয়ে অনেক কথা হবে। নেন না, নেন, নিয়ে আসেন। আমি হচ্ছে ধরতে পারবো না, আমার হাতে সমস্যা। এটা হচ্ছে আস্তে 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 আস্তে, কেউ যেন ব্যথা যেন না পান।
মনে কোন দোষী না। হ্যাঁ, হয়েছে হয়েছে, ধর। এই পেশি রাঙ্গা।
এই এটা কেউ বাজেভাবে নেবেন না। আমরা হচ্ছে সব কিছু ভুলে যেতে পারি, হ্যাঁ সব কিছু ভুলে যেতে পারি, কিন্তু আমাদের মাছ ধরে খাইতে হইব এই মুহূর্তে।
মানে সারবা আর ফাঁসাইবা।
হ্যাঁ সারবার ফাঁসাইবা। কাকা আমার কি উঠাইবেন?
জি জি বাদা।
হ্যাঁ এই যে এই লোকের হচ্ছে আমরা একটা নৌকা ম্যানেজ করে দিছি। এটার প্রতি আমরা সম্মান করি, এই জন্য হচ্ছে সাজায় গুছায় নিছি। এটা হচ্ছে আওয়ামী লীগের একটা প্রতীক। হয়তো ভাই চলে যাইতে পারে আওয়ামী লীগ, কিন্তু আমরা এটা সাজিয়ে গুছিয়ে নিছি। একটু দেখাও। হ্যাঁ আস্তে আস্তে নামাও।
এই ঠিক।
এই ফুড়ায় না, ফুড়ায় না, ফুড়ায় না, আস্তে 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 নামাও। ভাই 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 একটু ধরুন, আলসামি করেন না।
এই ম্যাম অ বড়ি যাব।
এটা তো একলাই আমি নামাইতাম হইলে।
ভাই আর ভাই বাসাইবেন। আঙ্গায় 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 আঙ্গায়া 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 আঙ্গায়া, এই যে নৌকাটা ভাঙ্গে যাবো গা।
হ্যাঁ, দেব পাগল হয়ে যাবো।
হ্যাঁ এই এই ছাইরে দেন না, ছাইরে দেন না।
ছাড়ি দিও না, ছাড়ি দিও না।
এই এই সবার আগে আমি উঠি উঠি, জায়গা দাও, জায়গা দাও।
উঠ উঠ, এ মাথার ভাঙি, মাথার ভাঙি কার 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 নো নো।
এ হ্যাঁ দৌড় মারবো। এই উঠতে গেছি, উঠতে গেছি। এই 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 যাইতেছি গা, এই যাইতেছি গা। ভাই তাড়াতাড়ি ধরুন আমারে। আইন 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 মুরব্বী আইন।
মাথা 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 ভাঙি।
আচ্ছা একটু একটু বাড়ি গেলে কিছু হইতো না। আইন
মাথাটা একটু ঘুরাছে বাবা। আমি উঠতাছি তো, আমি তো হেন দৌড়ন লাগবো।
কাকা, আমি হেদিক দিয়ে যাই গা। এই জালটা নিয়ে আও। কাকারে নৌকাটা দেওয়াতে ভালো হয়েছে না? এটাতে হচ্ছে উনি হচ্ছে মাছ ধরবে। আর thank you আমাকে হচ্ছে যারা হচ্ছে এই নৌকার জন্য সাপোর্ট দিছে, বিশেষ করে বাহিরে যারা আছে, প্রবাসী যারা আছে, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর ধন্যবাদ দিলে ছোট হয়ে যায়, আরও বেশি কিছু দিতে হবে। তবে হ্যাঁ, অনেক প্রবাসী ভাই আছে আমার সাথে ভালো সম্পর্ক, তাদের সাথে Bangladesh এ আসলে দেখা হবে, যারা হচ্ছে আমাকে আর্থিকভাবে অনেক বেশি সাপোর্ট দেয় এবং কি আমি ভালো ভালো কাজগুলো করতে পারি। আমরা হচ্ছে কাকাকে দুইটা জিনিস গিফট করি। একটা হচ্ছে নৌকা, যেটাতে হচ্ছে কাকা হচ্ছে জীবন জীবিকা নির্বাহ করবে, মাছ টাছ ধরবে, এবং কি এটাতে আমি মনে করি সে স্বাবলম্বী হইতে পারবো। কাকা ঠিক আছে না?
জি বাবা।
কাকা নিজেই আমাকে চয়েস করে দিছে যে হচ্ছে উনি হচ্ছে এই নৌকা দিয়ে মাছ ধরতে পারবে এবং কি সে ভালো চলতে পারবে। আপনার বউরে আমি কি করাই দিছিলাম একটু বলেন?
হ্যাঁ আব্বা, এই চোখ অপারেশন করাই দিছে।
ওনার ওয়াইফের চোখ অপারেশন করাই দিছি এবং কি আপনাকে 2-3 বারে অনেকগুলো টাকাও দিছি। চিন্তা করলাম টাকার ভিতরে সীমাবদ্ধ না থেকে আমরা হচ্ছে একটা ব্যবস্থা করি, যেটা হচ্ছে নৌকা এবং কি মাছ ধরার জন্য জাল। জালটা একটু বের করেন, হ্যাঁ রানিংয়ে থাকুক নৌকাটা, আপনি একটু জালটা বের করেন, জালটা একটু দেখি।
এটা হচ্ছে কি জাল আর এদের কি পরিমাণে মাছ ধরা যাবে আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা কি জাল এবং কি কেমন মাছ টাছ ধরা যাবে এটা জানাবেন। এটা হচ্ছে চাইনা না কাকা?
জি।
এটা কি কি জাল বলে? রিং জাল। এটাতে হচ্ছে আমি জানি এটা নিষিদ্ধ, কিন্তু আগে বুঝি নাই, পরে বুঝতে পারছি নিষিদ্ধ। আমি আগে জানলে কিনতাম না, কিন্তু জানার পর চিন্তা করলাম চাচা তো মানে খাইতে হইব দুই চারটে মাছ মাইরে, এই জন্য আর কি কিনে দেওয়া। কাকা সব মিলায় তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না?
জি জি বাস জি।
এরপর যদি কোনো কিছু প্রয়োজন পড়ে আমি চেষ্টা করব। আর বিশেষ করে ধন্যবাদ দিবেন হচ্ছে এবং কি দোয়া করবেন প্রবাসে যারা হচ্ছে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে এবং কি হচ্ছে টাকা পয়সা দেয়।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, দোয়া করবেন না? সব কিছুর জন্য উত্তম ফায়সালাকারী হচ্ছে আল্লাহ। আমি জানি না কতটুকু কী করতে পারছি, তবে চেষ্টা করবো এভাবেই মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, যেন একটা মানুষ অন্তত ভালো থাকতে পারে। কাকা সব মিলায় আলহামদুলিল্লাহ। আপনি?
জি বলেন। জি,
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ ফুল মিয়া, আমি নীলগঞ্জ বাজারে থাকি।
RABBY AHMED। RABBY AHMED. যাই হোক, ভিডিওটা এখানে শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।